রাখো, যখনই লাইভে আসি তখন আমার সাথে যুক্ত হতে পারবে। লাইভটা হচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা, আমার কথাগুলো স্পষ্ট কিনা, দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবে। আর আমি তো লাইভে আসি অল্প সীমিত সময়ে, আসলে আমি বেশিক্ষণ থাকতে পারি না। আমার লাইভে আমার সবাই যারা মোটামুটি যুক্ত হও জানোই আমি লাইভ করি মাত্র 20 মিনিটের জন্য। তো এই লাইভটা শেয়ার দিয়ে অবশ্যই তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করো যেন চলে আসে। মনিরুল ইসলাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি? আলু মিয়া আপু ভালো আছেন? নাইম এসকে আলহামদুলিল্লাহ। হাই আপু, জীবনের বাস্তবতা এই পাগলি আজ অনেক সুন্দর লাগছে তো, তাই সেই সুন্দর লাগছে। আমি বিয়ে করব তোমাকে। মাওগুলা কি কথা রে ভাই। এমডি রাকিব, বাড়ি কোথায় আপনার? আপনার বাড়ি কোথায়? মনিরুল ইসলাম, কেমন আছো? আমার বাড়ি হচ্ছে, কয়টা বাড়ির কথা বলবো? আল্লাহ পাক আমাকে অনেকগুলো বাড়ি দিয়েছে, ঠিক আছে? শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, বাবার বাড়ি। আল্লাহর রহমতে আমার জন্মস্থান হচ্ছে কিশোরগঞ্জ, ঢাকাতে সেটেল হয়েছি, গাজীপুর, ওখানে নিজের বাড়ি করছি আলহামদুলিল্লাহ। তারপর শ্বশুর বাড়ি আছে হচ্ছে দিনাজপুর। এখন শুধু খালি আল্লাহ পাক যদি যেটা সবার প্রাপ্য, আমাদের একদিন চলে যেতে হবে, যেটা একদম স্থায়ী বাড়ি হবে, সেই বাড়ির অপেক্ষায়। এমডি শাহজাহান সিরাজ, কি ব্যাপার, সবাই শুধু বিয়ে করতে চায় কেন? কি বলবো বলেন, বলার ভাষা পাচ্ছি না। আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে ফারুক খান। আপনাকে আসলে ব্লক না করে উপায় নেই, আপনাকে ব্লক করা হয়েছে, কারণ লাইভের ভিতর এত যারা ডিসিপ্লিন মেনটেন না করে উচ্ছৃঙ্খলতা দেখায়, আমি তাদেরকে অ্যালাউ করি না।
বিউটি শর্মিল, তোমার বিয়ে হয়ে গেছে? জি ভাই, আমার বিয়ে হয়ে গেছে। বুঝতে পারছি, রিডিং করতে কষ্ট হয়। ও বাবা, তাই নাকি? ঠিক আছে, বোঝার জন্য ধন্যবাদ। অসাধারণ একটি কথা বলেছেন আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শামীম হুসাইন, তাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। এমডি খান, দেখা যাচ্ছে না, কি বলেন? দেখা যাবে না কেন? লাইভটি শেয়ার করে দিলাম আপু। কামরুল হোসেন, ধন্যবাদ। ভালো আছি, আপনি? না, যারা পেজে কাজ করো, রীতিমতো তোমরা কাজ করে যাবে। তোমাদের যদি মনে হয় যে ফেসবুক থেকে সফলতা নিবে, অবশ্যই তোমাদের ফেসবুক নিয়ম মেনে কাজ করবে, সফল একদিন হবে। হৃদয় তামিম, হৃদয় তামিম, হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই, কেমন আছেন আপনি? রিটন, আলহামদুলিল্লাহ। আপু, কেমন আছো? শুভেচ্ছা রইল। আলহামদুলিল্লাহ, সে সুন্দর। হামিদুল ইসলাম, আপনার লাইভে প্রথম চলে আসলাম দিদিভাই, আমার জন বন্ধু লাগছিল। কি আপনি কি বিয়ে শাদী করেছেন? বিয়ে শাদী করলে কোন সিটি খালি আছে? এই কমেন্টটা আমার না অসহ্য লাগে, বুঝছেন? হাজারো ফুলের ভালোবাসা। তোমাকে ভালো লাগে বিধায় বিয়ে করতে চাও। আপনি অনেক সুন্দর। পরিবার নতুন পিনে যুক্ত করেন। শাহানাজ ব্লগ, ধন্যবাদ আপনাকে। শাহানাজ ব্লগকে আমি পিনে বসায় দিলাম। বন্ধুরা, অবশ্যই পিন কমেন্ট ধরে ভালোবাসা দিয়ে আসবা। আর যাদের পিন কমেন্ট লাগবে অবশ্যই বলবে, পিন দিব, সমস্যা নেই। আমাদের গ্রাম অমর ভিলেজ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনার লাইভ ক্লিয়ার আছে। আলম মিয়া, ধন্যবাদ। প্রেম করা সেরা রে মেয়েরা। মাসুদ রানা, আজ প্রথম আসলাম আমাদের গ্রাম, চমৎকার লাইভ। কি ব্যাপার, আমার স্টার সেন্টার ভাইয়াদের আমি দেখতে পাচ্ছি না কেন? স্টার কি এখানে মানে শো করছে?
অনেক ভালো লাগে। সামাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এমডি সামাদ ভাই সবসময় আমাকে সাপোর্ট করে থাকে। অনেক সুন্দর লাইভ চলতেছে। প্রবাসী রাসেল, ধন্যবাদ ভাইয়া। মিজান মিয়া, আপনি যখন মুখে আঙ্গুল ঢুকিয়ে দেন তখন মনে হয় বাবুর মতো লাগে। তাই? আরিফা ব্লগস, আমি একজন স্টার সেন্ডার। তাই? আরিফা ব্লগস। হয়েছেন অবশ্যই জানাবেন। সুন্দর লাইভ চলছে, ভালোবাসা পেলাম না, পাগল মন। তাই নাকি? সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে রাখবে। আরিফা ব্লগ আপু, তোমাকে একগুচ্ছ ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ আপু, আরিফা আপু। এমডি সামাদ ভাই আবারও আমাকে 10টি ফুলের ভালোবাসা দিয়েছেন। Thank you, thank you so much. বাকি সব স্টার ভাইয়েরা কি আপু পিনে পিনে ভালোবাসা চাই। তাই? অবশ্যই। কোথায় গেল কমেন্টটা?
MD Naim Khan official, MD Naim Khan ভাইকে আমি পিনে বসিয়ে দিলাম বন্ধুরা, যাদের ভালোবাসা লাগবে অবশ্যই তোমরা সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবে। MD Habibur Rahman, MD Habibur Rahman, thank you so much. MD Habibur Rahman ভাই আমাকে এই মুহূর্তে 10টি ফুলের ভালোবাসা দিয়ে লাইভটিতে যুক্ত হয়েছেন। Thank you so much MD Habibur Rahman ভাই। তোমাদের যাদের ফুলের ভালোবাসা লাগবে অবশ্যই চলে যাবা, যারা আমাকে স্টেপ দিচ্ছেন এই মুহূর্তে। কিছু ভালোবাসা দিলাম একটু। হুসাইন, thank you so much. MD Motaleb ভাই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এমডি মোতালেব ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এমডি মোতালেব ভাই? এমডি মোতালেব ভাই তো আমাকে যখনই লাইভে যুক্ত হয় দেখতে পায়, ফুলের ভালোবাসা নিয়ে যুক্ত হয়ে যায়। বন্ধুরা, পিন কমেন্ট ধরে চলে যাবেন, অবশ্যই ফুলের বাসায় ফুলের ভালোবাসা নিয়ে আসবেন। আসলে যদি বসে থাকেন কখনোই কিন্তু সফল।